বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমারা অবস্থান পাল্টায়নি, কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রাখার অংশ হিসেবেই সফর করছেন ডোনাল্ড লু। এমন দাবি করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দুর্নীতি, অনিয়ম, স্বজনপ্রীতির মাধ্যমে সরকার দেশকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। আরেক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের মন্তব্য, সরকার গ্যাস উত্তোলন না করে লুটপাট করতেই এলএনজি আমদানি করছে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
জেলে
জাতীয় প্রেস ক্লাবে ভাষা সৈনিক আব্দুল মতিনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা সভায় BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সরকার দেশের গ্যাস না তুলে দুর্নীতি করতে এলএনজি আমদানি করছে, যার মাসুল দিচ্ছে জনগণ।
বাংলাদেশ ব্যাংকের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে তারা আশা করছে যে আইএমএফ এর পরের কিস্তিটা পেলে রিজার্ভটা কিছু বাড়বে। তার মানে ঋণ করে রিজার্ভ বাড়ানো, এটা কতটা রিজার্ভ ভাবা দরকার।
এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, জরুরি আমদানি বন্ধ করেও রিজার্ভের পতন ঠেকানো যাচ্ছে না।
তেরো বিলিয়নের নিচে যখন রিজার্ভ যায় তার মানে কি এটা রেড লাইনেরও নিচে চলে গেছে। বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায়? ঘোষণা করি নাই। এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে, বাকি সব কথা বন্ধ।
সন্ধ্যায় গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে সরকার পতন আন্দোলনের পরিকল্পনা ও কর্মসূচি নির্ধারণে গণফোরাম ও বাংলাদেশ পিপলস পার্টির সাথে BNP র লিয়াজো কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে দল দুটির নেতারা সরকারের পতন ঘটাতে জনগণকে জেগে ওঠার আহ্বান জানান।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সুশাসন তো দূরে থাক, আইনের শাসন পর্যন্ত নাই। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মিটিংয়ের মাধ্যমে, আসুন আমরা আবার জেগে উঠি। এই সরকারের পতন অনিবার্য।
এ সময় ডোনাল্ড লুর বাংলাদেশ সফর প্রসঙ্গে BNP মহাসচিব মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের নির্বাচন ইস্যুতে পশ্চিমারা তাদের অবস্থান পরিবর্তন করেনি, তারা এই দেশের জনগণের পক্ষেই আছে।
একদলীয় রাষ্ট্রের এইটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য যে আপনারা তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন, এটা তারা এখনো অব্যাহত রেখেছেন। এই বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে তারা এতটুকু খুশি না, কিন্তু তারা তো আপনি জানেন যে যে কোনো দেশের তাদের কূটনৈতিক সম্পর্ক তাকে অব্যাহত রাখতে হয় সবাইকেই। আজকে বাংলাদেশের যে অবস্থাটা, সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে করছেন না।
মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীনরা মিথ্যার উপর টিকে আছে, গণমাধ্যমকে মিথ্যা তথ্য দিচ্ছে।
আমরা গত কয়েক বছর ধরে দেখেছি, আপনি সত্যি সঠিক কথা বলেছেন যে তারা বাইরে যে কাজগুলো করে সেই কাজটা তারা বাংলাদেশের গোষ্ঠী, সেটা মিথ্যার উপরে টিকে আছে।
সরকার মিথ্যার উপর বেশিদিন টিকে থাকতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে, মিথ্যা ডাটা দিচ্ছে, মিথ্যা তথ্য দিচ্ছে, এবং যারাই তথ্য আনতে যায় দেখবেন যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে।
রাতে গণতন্ত্র মঞ্চের নেতাদের সাথে বৈঠক করে BNP র liaison committee. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.